এটা বেচবেন নাকি?
হ্যাঁ
বেচবেন নাকি? এটা
হ্যাঁ, বেশি দিতে লাগবে। এটা
দাঁতছে? কয় দাঁত?
দুইটা
দুই দাঁতের এটা। হ্যাঁ, এটির ঠিকানা হলো মুক্তাগাছা, ময়মনসিংহ মুক্তাগাছা নতুন বাজার থেকে একটু ভিতরে গন্ডবপুর এলাকায়। আমি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। 2025 কোরবানি ঈদ উপলক্ষে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। দেখতে পাচ্ছেন যে আমার পাশে ষাঁড় গরুটি আছে, দেখতে সত্যি অনেক সুন্দর। আর ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতেই পাচ্ছেন দুই দাঁতের একটি ষাঁড় গরু। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ষাঁড় গরুটি মাত্র বন্ধ থেকে নিয়ে আসলো গোসল করিয়ে। আসলে এই দৃশ্যটা দেখার মতোই। এই গরুটি দাঁতছে, দুই দাঁত, আসলে দেখার মতো গরুটি। গরুটি সত্যি অসাধারণ দেখা যাচ্ছে কালারটি। এটা কতদিন ধরে বলতেছেন?
এটা কিনছি
কতদিন আগে কিনছিলেন?
মাস তিন
3 মাস আগে কিনছিলেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন যে 3 মাস আগে কিনছিল ষাঁড় গরুটি। এখন মাশাআল্লাহ দেখতে সত্যি অসাধারণ লাগতেছে। এটা দাঁতছে কতদিন আগে?
মাসখানি হইলো।
মাসখানিক হয়েছে দাঁতছে। হ্যাঁ, দেখেন ষাঁড় গরুটি সত্যি অসাধারণ। এটি বিক্রি করা হবে 2025 কোরবানি ঈদ উপলক্ষে। দেখতে পাচ্ছেন যে আসলে এটা হলো দেশি একটি ষাঁড় গরু। আসলে আমার লোকে রাগ করতেছে। তো আপনার যদি এই গরুটি ক্রয় করতে চান তাহলে আমি নাম্বার এবং দাম দর সম্পর্কে বলতেছি।
দাম দর
দাম দর কি চাইতেছেন এটার?
120।
1,20,000। 1,20,000।
দড়ি ছিঁড়ে লাগবো ওই যে আরেকটা ঘর রে।
আসলে এর হিরো হোম রাগ যা দেখবার পেলাম, একটু রাগি রাগি ভাব। হ্যাঁ, একটু রাগি রাগি ভাবে থাকে সব সময়। আসলে কালারটাও দেখতে খারাপ না, মাশাআল্লাহ।
এই গরুটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গ্রামে প্রচুর গরু আছে, প্রতি বাড়ি বাড়ি ধরতে গেলে দুইটা একটা করে ষাঁড় গরু আছে। আপনারা যদি কেউ এই ভিডিও দেখে এবং কি এর আগের ভিডিও দেখে যদি আসতে চান গরু কেনার জন্য, তাহলে অবশ্যই আসতে পারেন। এটি পছন্দ না হলেও আর অনেকগুলো গরু একসাথে আছে, আমি এগুলো সন্ধান দিয়ে দিব, আপনারা পাবেন। একের পর এক বাড়িতে ষাঁড় গরু আছে। আমি আরও কিছু শর্ট ভিডিও দিব, আর আপনাদের যদি লং ভিডিও লাগে কমেন্টে জানাবেন, তাহলে আমি ওইগুলোরও আস্তে আস্তে লং ভিডিও দিয়ে কুরবানি ঈদের আগে শেষ করে দিব, যাতে করে আপনারা আইসা দেখে কিনা নিয়ে যেতে পারেন। এটি আপনারা চাইলে ঈদের দিন সকালেও গরুগুলো নিতে পারবেন। এইটুকের ঠিকানা হলো ময়মনসিংহ গন্ডবপুর মুক্তাগাছা।
ময়মনসিংহ মুক্তাগাছা গন্ডবপুর এই ঠিকানাটি হলো। আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন এবং কি স্ক্রিনে দেওয়া থাকবে শুরুতে এই গরুর মালিকের নাম্বার, গৃহস্থর নাম্বার, ওনার সাথেও আপনারা যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, যদি আপনাদের গরুর প্রচারের জন্য দিতে চান তাহলে অবশ্যই দিতে পারবেন।
বন্ধুরা, এই ষাঁড় গরুটি বিক্রি করা হবে 1,20,000 টাকায়। গরুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর বেশি ভালো লাগছে আমার মাঠ থেকে নিয়ে আসছে গোসল করিয়ে, এই বিষয়টা আমার কাছে বেশি পছন্দ হয়েছে। আপনাদের কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।